বরিশাল সিটি নির্বাচনে বাংলাদেশের অসংখ্য মানুষের প্রাণ পুরুষ, এদেশের আধ্যাত্মিক এবং রাজনৈতিক ধর্মীয় রাহবার শাইখুল হাদিস মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শাইখে চরমোনাইর মুখ থেকে তারা রক্ত বের করতে দ্বিধা করে নাই। আমরা কি দেখতে পেলাম? আমি সেদিনও বলেছিলাম, যেই দিন দেখতে পেলাম কোরআনের পাখি আল্লামা মুফতি দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহিকে মিথ্যা অপবাদ দিয়ে নির্মমভাবে তাকে হত্যা করেছে, আমি সেই দিনও বলেছিলাম বরিশাল সিটি নির্বাচনে শাইখে চরমোনাইয়ের জবান থেকে যে রক্ত স্বৈরাচার শেখ হাসিনা জড়িয়েছেন, এই রক্ত শাইখে চরমোনাইয়ের রক্ত নয়, এটা শেখ হাসিনা তার নৌকা ডুবে যাওয়ার জন্য সমুদ্র তৈরি করেছে, সমুদ্র তৈরি করেছে। আপনারা জানেন দু হাজার একুশ সালে যখন ভারতের নরেন্দ্র মোদী ওলামায়ে কেরামের উপর নির্মম নির্যাতন চালিয়েছেন, রাজপথে হেফাজত ইসলাম বাংলাদেশের আমির কায়েদে মিল্লাত আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি, শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক হাফেজের নেতৃত্বে আমরা রাজপথে ঝাঁপিয়ে পড়েছিলাম। আওয়ামী সরকার নির্মমভাবে আমাদের একুশ জন ওলামায়ে কেরামকে হত্যা করেছে এবং শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক হাফেজাহুল্লাহ সহ এদেশের চোদ্দশো ওলামায়ে কেরামকে বিনা বিচারে অনির্দিষ্টকালের জন্য বছরের পর বছর কারাবন্দী করে রেখেছে। আমরা কি দেখতে পেলাম? এরপর চব্বিশের জুলাইয়ে আওয়ামী লীগ ক্ষমতায় টিকে থাকবার জন্য শেখ হাসিনা ভারতের প্রেসক্রিপশনে বাংলাদেশকে ভারতের গোলাম বানানোর জন্য, বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্য বানাবার জন্য, নিজের ক্ষমতার মস্তককে টিকিয়ে রাখার জন্য আমার দেশের দেড় বছরের শিশু থেকে শুরু শুরু করে আশি বছরের বৃদ্ধের বুকে গুলি চালিয়ে নির্মমভাবে হত্যা করেছে। আপনারা যারা বলেন হুজুর আওয়ামী লীগের এসব ইতিহাস ইসলামী মহাসম্মেলনে বলেন কেন, আমি পরিষ্কার বলতে চাই, আমরা মুরব্বীদের সাথে পরামর্শ করে কথা বলি, আমরা পরামর্শ ছাড়া কথা বলি না। মনে রাখবেন, ফেরাউনের বিরুদ্ধে জনগণকে সচেতন করা যেমন ইমানি দায়িত্ব, নমরুদের বিরুদ্ধে জনগণকে সচেতন করা যেমন ইমানি দায়িত্ব, সমস্ত কুফরি শক্তির বিরুদ্ধে জনগণকে সচেতন করা যেমন ইমানি দায়িত্ব, সাবেক সরকারের প্রধানমন্ত্রী ভারতের এজেন্ট স্বৈরাচার হাসিনার বিরুদ্ধে জনগণকে সচেতন করা এটা ওলামায়ে কেরামের।
ইমানি দায়িত্ব, ইমানি দায়িত্ব। জালেমের পরিণতি এত ভয়াবহ কেন? ইয়ামান নবী আলাইহিস সালাতু সালাম যখন বিজয় লাভ করলেন, সেখানের দায়িত্ব দেওয়া হয়েছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। উলামায়ে কেরাম আছেন, আমি সবক শোনাচ্ছি আমার উস্তাদদেরকে। হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইয়ামানের দায়িত্ব দিলেন, সর্বপ্রথম তিনি মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সতর্ক করলেন। সতর্কটা কি? ইয়া মুআজ ওয়াত্তাকি দাওয়াতাল মাজলুম। আমার ভাইরা, দোস্ত আহবাব, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, মুআজ, মাজলুমের বদদোয়া থেকে বেঁচে থাকো, মাজলুমের বদদোয়াকে ভয় করো। হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী আলাইহিস সালাম বলেন, ফাইন্নাহু লাইসা বাইনাহু ওয়া বাইনাল্লাহি হিজাব। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, মুআজ ইবনে জাবাল, মজলুমের বদদোয়া থেকে বেঁচে থাকো, মজলুমের বদদোয়াকে ভয় করো, কেননা মজলুমের বদদোয়ার মাঝে আর আল্লাহ তাআলার মাঝে কোনো পর্দা থাকে না। মজলুমের বদদোয়ার মাঝে আর আল্লাহ তাআলার মাঝে কোনো কি থাকে না, পর্দা থাকে না। অর্থাৎ মজলুমের বদদোয়া সরাসরি আল্লাহ তাআলার কাছে মঞ্জুর। আমার ভাইরা, দোস্ত আহবাব, নবী আলাইহিস সালাম মুআজ ইবনে জাবালকে যখন বললেন, মুআজ ইবনে জাবাল, মজলুমের বদদোয়া থেকে বেঁচে থাকো, মজলুমের বদদোয়াকে ভয় করো, কারণ মজলুমের বদদোয়ার মাঝে আল্লাহ তাআলার মাঝে কোনো পর্দা থাকে না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের হাদিসের ব্যাখ্যায় গিয়ে মুফাসসিরিনে কেরাম, মুহাদ্দিসিনে কেরাম আরেকটি হাদিস নিয়ে এসেছেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রিয় সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সালাসাতুন লা তুরাদ্দু দাওয়াতুহুম আস-সাইমু হাত্তা ইফতিরা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী আলাইহিস সালাম বলেন, তিন ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা ফিরিয়ে দেয় না। কয় ব্যক্তির দোয়া?
এক নম্বর, আস-সাইমু হাত্তা ইফতিরা, রোজাদার যতক্ষণ পর্যন্ত না ইফতার করে তার দোয়া আল্লাহ তাআলা ফিরায় দেয় না। দুই নম্বর, ওয়াল ইমামুল আদিল, ন্যায়পরায়ণ বাদশার দোয়া আল্লাহ তাআলা ফিরায় দেয় না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওয়া দাওয়াতুল মাজলুম, মজলুমের দোয়া আল্লাহ তাআলা ফিরায় দেয় না। আমার ভাইরা, দোস্ত, আবাব, তাহলে বোঝা গেল এক নম্বর রোজাদার ইফতার করার আগ পর্যন্ত যেই দোয়া করে সেই দোয়া আল্লাহ তাআলার কাছে মঞ্জুর। দুই নম্বর ন্যায় পরায়ণ বাদশা যেই দোয়া আল্লাহ তাআলার কাছে সেই দোয়া আল্লাহ তাআলার কাছে মঞ্জুর। তিন নম্বর হলো মজলুমের দোয়া আল্লাহ তাআলার কাছে মঞ্জুর। আমার ভাইরা, দোস্ত, আবাব, আল্লাহ তাআলার কাছে মজলুমের দোয়া কেমন কবুল হয়? নবী আলাইহিস সালাম হাদিস শরীফের মধ্যে বলেন, ইয়ারফাহুল্লাহু ফাওকাল গামাম। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, এই তিন শ্রেণীর মানুষ যখন বদদোয়া করে অথবা দোয়া করে, তাদের এই দোয়া বদদোয়াকে আল্লাহ তাআলা মেঘের উপর নিয়ে যান, মেঘের উপর নিয়ে যান। মেঘের উপর নেওয়ার পরে ওয়াফতাহু লাহা আবওয়াবাস সামা, মেঘের উপরে এই দোয়া নেওয়ার পরে আরশে আজিমের মালিক আল্লাহ আসমানের দরজাগুলো খুলে দেন, যেন সাথে সাথে এই তিন শ্রেণীর মানুষের দোয়া আসমানে পৌঁছে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে বলেন, হাদিসে কুদসির মধ্যে এসেছে, ওয়ায়াকুলু রাব্বু ইজ্জাতি লাআনসুরান্নাকি ওয়ালাউ বাদা হিন। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, আল্লাহ তাআলা বলে, এই তিন শ্রেণীর মানুষের বদদোয়া আসমান পর্যন্ত পৌঁছে যায়, দরজা নাই, দরজা নাই, পর্দা নাই। আল্লাহ তাআলা কসম খেয়ে বলেন, আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলেন, আমার জাতের কসম, একটু সময় হলেও এই তিন শ্রেণীর মানুষকে আমি সাহায্য করব। সুবহানাল্লাহ। মজলুম, মজলুমের বদদোয়া বড় বিষাক্ত। মজলুম যখন বদদোয়া করে, মজলুমের বদদোয়া বৃথা যেতে পারে না। হাদিস শরীফের মধ্যে নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম অন্য এক হাদিসে এসেছে যে মজলুমের ব্যাপারে নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, এক ব্যক্তি জালেম, আর যেন মনে হয়েছে আজ হোক কাল হোক এই সংগঠনের পতন অনিবার্য। আপনারা যারা আসতে বলছেন তাদের মনে হয় সমস্যা আছে আমার কথাটা বিশ্বাস করতে। আর জোরে বলেন, জোরে বলেন, জোরে বলেন। বিরানব্বই ভাগ মুসলমানের দেশে আওয়ামী লীগ ক্ষমতায় এসে সংবিধান থেকে আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাস বাদ দিলেন। মুসলমানদের ঈমান আকীদা, মুসলমানদের বিশ্বাস হলো, সবাই এক আওয়াজ দিয়ে বলবেন সমস্ত ক্ষমতার মালিক কে? আর জোরে দু হাত তুলে চিৎকার দিয়ে বলুন সমস্ত ক্ষমতার মালিক কে? আওয়ামী লীগ রাষ্ট্র ক্ষমতা আসার পর সংবিধানে আইন পাশ করলেন, সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ নয়, সমস্ত ক্ষমতার মালিক হলো জনগণ। নাউজুবিল্লাহ বলতো আপনাদের সমস্যা, ভয় লাগতেছে তাহলে এখনো? আবার যদি চলে আসে, ভয় পাচ্ছেন? আবার যদি চলে আসে তাহলে তো খবর আছে। এরপর তারা যে কাজটি করলেন, আমার আলোচ্য বিষয় কিন্তু মনে রাখবেন না, হারিয়ে যাবেন আপনারা। ফতুয়া বিরোধী আইন পাশ করলেন। তসলিমা নাসরিন, তৎকালীন যত নাস্তিক মুরতাদরা ছিল তাদের প্ররোচনায় হোক যেভাবেই হোক আইন পাশ করা হলো, ফতুয়া দিবে আওয়ামী লীগের নেতারা অথবা এই যে কি জানি বলে মমতাজের মতো মুফতি মুহাদ্দিসরা, এদেশের ওলামায়ে কেরাম কোনো ফতুয়া দিতে পারবে না, সেটাও চলে গেল। এরপর আমরা কি দেখতে পেলাম? আওয়ামী লীগ রাষ্ট্রীয় ক্ষমতায় আসার পর ওলামায়ে কেরামের উপর নির্মম নির্যাতন শুরু করলেন। আমরা দেখতে পেয়েছি শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহিকে তারা সর্বপ্রথম অন্যায়ভাবে গ্রেফতার করেছে, গৃহবন্দী করে রেখেছে। এমনকি শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহিকে উজুর পানি পর্যন্ত শেখ হাসিনা সরকার দেয় নাই, ইতিহাস প্রমাণ করে। এরপর এই সরকার, বিগত ফ্যাসিস্ট আওয়ামী সরকার, মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহির মতো শ্রেষ্ঠ একজন আলেমকে, হাজার হাজার ওলামায়ে কেরামের উস্তাদ ছিলেন তিনি, তাকে নির্মমভাবে গৃহবন্দী করে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছেন। আমার প্রিয় ভাইয়েরা, এরপর আমরা কি দেখতে পেলাম? এদেশের অসংখ্য অসংখ্য ওলামায়ে কেরাম যখন নবী প্রেমিক তৌহিদি জনতাকে নিয়ে এদেশের ওলামায়ে কেরাম, এদেশের তৌহিদি জনতা হেফাজত ইসলাম বাংলাদেশের তৎকালীন আমির শাইখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ নেতৃত্বে আল্লাহ আল্লাহ রসুলকে যারা অবমাননা করেছে তাদের সর্বোচ্চ মৃত্যুদণ্ডের আইন পাশ করবার জন্য পাঁচই মে শাপলা চত্বরে গিয়েছেন। আওয়ামী সরকার নির্মমভাবে ওলামায়ে কেরামকে গুলি করে হত্যা করেছে।
আমরা কি দেখতে পেলাম? এরপর এই সরকার ভারতের প্রেসক্রিপশনে, ভারতের এজেন্ডা বিরানব্বই পার্সেন্ট মুসলমানের রাষ্ট্রে বাস্তবায়নের জন্য, আমি জানি আমাদের বিভিন্ন সংগঠনের সাথে আকীদা কেন্দ্রিক মতনৈক্য থাকতে পারে, সেটা ভিন্ন জায়গায়, কিন্তু মনে রাখতে হবে ভারত আমাদেরকে এক এবং অভিন্ন দেখে। আমরা নিজেরা মতনৈক্য করতে পারি, ইখতিলাফ করতে পারি, ভারত বাংলাদেশের সকল ইসলামী সংগঠনকে এক এবং অভিন্ন চোখে দেখে। সেই এক এবং অভিন্ন চোখে দেখে বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় ডজন খানেক নেতৃবৃন্দকে মুক্তিযুদ্ধের বুহা এই রাজাকার বলে মিথ্যা তহমত দিয়ে এদেশের অসংখ্য ইসলামী নেতৃবৃন্দকে তারা ফাঁসির মঞ্চে ঝুলিয়েছে। আমার ভাইয়েরা, তাতেও তারা ক্ষান্ত হয়নি। আমরা কি দেখতে পেলাম? বরিশাল সিটি নির্বাচনে বাংলাদেশের অসংখ্য মানুষের প্রাণ পুরুষ, এদেশের আধ্যাত্মিক এবং রাজনৈতিক ধর্মীয় রাহবার শাইখুল হাদিস মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শাইখে চরমোনাইর মুখ থেকে তারা রক্ত বের করতে দ্বিধা করে নাই। আমরা কি দেখতে পেলাম? আমি সেদিনও বলেছিলাম, যেই দিন দেখতে পেলাম কোরআনের পাখি আল্লামা মুফতি দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহিকে মিথ্যা অপবাদ দিয়ে নির্মমভাবে তাকে হত্যা করেছে, আমি সেই দিনও বলেছিলাম বরিশাল সিটি নির্বাচনে শাইখে চরমোনাইয়ের জবান থেকে যে রক্ত স্বৈরাচার শেখ হাসিনা জড়িয়েছেন, এই রক্ত শাইখে চরমোনাইয়ের রক্ত নয়, এটা শেখ হাসিনা তার নৌকা ডুবে যাওয়ার জন্য সমুদ্র তৈরি করেছে, সমুদ্র তৈরি করেছে। আপনারা জানেন দু হাজার একুশ সালে যখন ভারতের নরেন্দ্র মোদী ওলামায়ে কেরামের উপর নির্মম নির্যাতন চালিয়েছেন, রাজপথে হেফাজত ইসলাম বাংলাদেশের আমির কায়েদে মিল্লাত আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি, শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক হাফেজের নেতৃত্বে আমরা রাজপথে ঝাঁপিয়ে পড়েছিলাম। আওয়ামী সরকার নির্মমভাবে আমাদের একুশ জন ওলামায়ে কেরামকে হত্যা করেছে এবং শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক হাফেজাহুল্লাহ সহ এদেশের চোদ্দশো ওলামায়ে কেরামকে বিনা বিচারে অনির্দিষ্টকালের জন্য বছরের পর বছর কারাবন্দী করে রেখেছে।
আমরা কি দেখতে পেলাম? এরপর চব্বিশের জুলাইয়ে আওয়ামী লীগ ক্ষমতায় টিকে থাকবার জন্য শেখ হাসিনা ভারতের প্রেসক্রিপশনে বাংলাদেশকে ভারতের গোলাম বানানোর জন্য, বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্য বানাবার জন্য, নিজের ক্ষমতার মস্তককে টিকিয়ে রাখার জন্য আমার দেশের দেড় বছরের শিশু থেকে শুরু শুরু করে আশি বছরের বৃদ্ধের বুকে গুলি চালিয়ে নির্মমভাবে হত্যা করেছে। আপনারা যারা বলেন হুজুর আওয়ামী লীগের এসব ইতিহাস ইসলামী মহাসম্মেলনে বলেন কেন, আমি পরিষ্কার বলতে চাই, আমরা মুরব্বীদের সাথে পরামর্শ করে কথা বলি, আমরা পরামর্শ ছাড়া কথা বলি না। মনে রাখবেন, ফেরাউনের বিরুদ্ধে জনগণকে সচেতন করা যেমন ইমানি দায়িত্ব, নমরুদের বিরুদ্ধে জনগণকে সচেতন করা যেমন ইমানি দায়িত্ব, সমস্ত কুফরি শক্তির বিরুদ্ধে জনগণকে সচেতন করা যেমন ইমানি দায়িত্ব, সাবেক সরকারের প্রধানমন্ত্রী ভারতের এজেন্ট স্বৈরাচার হাসিনার বিরুদ্ধে জনগণকে সচেতন করা এটা ওলামায়ে কেরামের ইমানি দায়িত্ব, ইমানি দায়িত্ব।
তাকবীর, নারে তাকবীর। ইসলামের শত্রুরা, আল্লাহর শত্রুরা, জালেম শাসকরা, নারে তাকবীর।
আমার আলোচ্য বিষয় ছিল জালেমের পতন হয় কেন। আপনারা সংক্ষিপ্ত ইতিহাসে যতটুকু বুঝেছেন এবং আমরা যতটুকু অ্যানালাইসিস করে দেখেছি, গবেষণা করে দেখেছি, পৃথিবীর সৃষ্টি লগ্ন থেকে শুরু করে এ পর্যন্ত একজন মাত্র রাষ্ট্রপ্রধান যিনি মুসলিম পরিচয় দিয়ে সবচেয়ে বেশি মুসলমানদের উপর নির্যাতন চালিয়েছে। আমরা কারাগারে ছিলাম বছরের পর বছর, কোন হিন্দুকে দেশে ফাঁসির মঞ্চে আমরা দেখি নাই। কারাগারে কোন কয়েদি হিন্দু আছে যাবজ্জীবন কারাবরণ করছে আমরা দেখি নাই। এদেশে অসংখ্য ধর্মীয় নেতাদেরকে ফাঁসি দিয়েছে, তারা ছিল মুসলমান। আজ পর্যন্ত তাদের মামলায় যে সকল মানুষ কারাগারে বন্দী রয়েছে তারাও সবাই মুসলমান। অর্থাৎ পৃথিবীর ইতিহাসের একমাত্র জালেম যে নিজেকে মুসলিম পরিচয় দিয়ে মুসলমানদের উপর সর্বোচ্চ নির্মম নির্যাতন চালিয়েছে, তার নাম হলো তৎকালীন স্বৈরাচার শেখ হাসিনা। এবার আপনারা বলেন, এতগুলো মজলুমের দোয়া কি আল্লাহ তাআলার কাছে কবুল হবে কি হবে না?
সাবেক স্বৈরাচার প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আপনি নাকি ফুট করে দেশে ঢুকে যাবেন। আপনি দেশে কেন আসবেন? আপনি যেখানে আছেন সেখানেই তো ভালো আছেন। কথা বলেন, আপনি যেখানে আছেন সেটাই তো আপনার দেশ, সেখানেই তো আপনি ভালো আছেন। আপনি দেশে আবার কি জন্য আসবেন? দেড় বছরের শিশুকে হত্যা করতে? কথা বলে না, কথা বলে না। আপনি এদেশে আবার কি কি জন্য আসবেন? ওলামায়ে কেরামের মুখ মুখে আঘাত করে রক্ত বের করতে আপনি এদেশে আবার কি জন্য আসবেন? মুফাসসিরদেরকে রাজাকার বলে মিথ্যা মামলা দিয়ে বছরের পর বছর কারাগারে রেখে মৃত্যুর মুখে ঠেলে দিতে আপনি আবার এদেশে কি জন্য আসবেন? এদেশের মাকে এতিম করতে আপনি আবার কি জন্য আসবেন এদেশে? এদেশের শিশুদেরকে এতিম করতে আপনি আবার এদেশে কি জন্য আসবেন? নারীদেরকে বিধবা করতে? খবরদার শেখ হাসিনা, বিরানব্বই পার্সেন্ট মুসলমান আপনাকে চায় না, আপনি করি আপনার জায়গা বাংলাদেশে হবে না, হবে না, হবে না। শেখ হাসিনা এবং তাদের দোসরদের স্পষ্ট বার্তা দিতে চাই, যদি এদেশে যারা আওয়ামী লীগকে সমর্থন করেছেন, সাধারণ আওয়ামী লীগের কর্মী আছেন, আমরা মুরব্বীদের সাথে পরামর্শ করে তাদেরকে ক্ষমা ঘোষণা করতে চাই। তবে যদি আপনারা ভারতের প্রেসক্রিপশনে শেখ হাসিনার এজেন্ডা বাস্তবায়ন করার জন্য বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া কোন ধরনের ষড়যন্ত্রের শিকার হন, মনে রাখবেন বাংলাদেশের এক ইঞ্চি মাটিতে আওয়ামী লীগের অস্তিত্ব থাকবে না, অস্তিত্ব থাকবে না। আমার ভাইরা, দোস্ত আহবাব, বার্তা স্পষ্ট, রক্তের বিনিময়ে দ্বিতীয়বারের মতো এদেশ স্বাধীন হয়েছে। আমরা আর কোন জালেম স্বৈরাচারকে বাংলাদেশের ক্ষমতার মসনদে দেখতে চাই না, চাই না, চাই না।